সম্প্রতি ঢালিউড মেগাস্টার shakib khan তুফান সিনেমার কাজ শেষ করেছেন। দিন কয়েকের মধ্যে দেশে ফিরবেন ঢালিউড ভাইজান। দেশে ফিরে তুফান পরবর্তী যেসব কাজের কথা শোনা যাচ্ছে সেই সকল আপডেট নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। শোনা যাচ্ছে রায়হান রাফির পরিচালনায় তুফানের প্রযোজনা প্রতিষ্ঠানের সাথেই আরও দুইটি সিনেমায় যুক্ত হবেন ঢালিউড সুপারস্টার shakib khan। একটি তুফানের সিকুয়েল তুফান 2, আর একটি প্রখ্যাত খুনি এরশাদ শিকদারের বায়োপিক। গুঞ্জন আছে এসকে মুভিসের ব্যানারে নবাব, শিকারী, চালবাজ, ভাইজান দরদের পর আবারও আরেকটি সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার কথা রয়েছে ঢালিউড সুপারস্টার shakib খানের। আরও একটি চমক আছে, shakib khan এসভিএফ এর ব্যানারে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিকে অভিনয় করতে যাচ্ছেন। পরিচালক হিসেবে থাকছেন টলিউডের সময়ের সবচেয়ে মেধাবী পরিচালক রাজ চক্রবর্তী। গুঞ্জন শোনা গেছে তরুণ নির্মাতা সঞ্জয় সমাদ্দারের সাথে নতুন একটি কাজ নিয়ে shakib খানের সাথে কয়েক দফা মিটিং সম্পন্ন হয়েছে। সঞ্জয় সমাদ্দার এর আগে টলিউড সুপারস্টার জিতকে নিয়ে মানুষ নামের একটি সিনেমা নির্মাণ করেন। shakib খানের ঘোষণা দেয়া শের খানের শুটিং শুরু হবে খুব শীঘ্রই। সিনেমাটি পরিচালনার দায়িত্বে আছেন সানি সানোয়ার। আরও আছে ভার্সেটাইল মিডিয়ার ব্যানারে হিমেল আশরাফের পরিচালনায় আরও একটি সিনেমার কথা। গল্প লেখার কাজ চলছে। লাপাত্তা লেডিস সিনেমার লেখক বিপ্লব গোস্বামী এই সিনেমার গল্প লিখবেন বলে শোনা যাচ্ছে। দরদ রিলিজের পর অনন্যা মামুন আরেকটি প্যান ইন্ডিয়ান সিনেমা বানাবেন shakib খানকে নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই শোনা যাচ্ছে। শাকিবের বিপরীতে নায়িকা হিসাবে এবার বলিউডের জাহ্নবী কাপুরকে নেয়ার কথা ভাবা হচ্ছে। অনুদানের সিনেমা মায়ার শুটিং শুরু হতে পারে এই বছরের শেষের দিকে। সিনেমার পরিচালক হিমেল আশরাফ থাকছেন না এই সিনেমাতে। সিনেমাটি এসকে ফিল্মস ও ভার্সেটাইল মিডিয়া যৌথভাবে পরিচালনা করছে। এখানের সকল তথ্য সংগ্রহ করা, শুধুমাত্র ঘোষণাকৃত শের খান এবং মায়া সিনেমা ছাড়া বাকি সবগুলোই এখনও গুঞ্জনই রয়েছে, কোনো কিছুই কনফার্ম না। shakib khan দেশে এসে নতুন সিনেমার বিষয়ে কথা বলবেন, ততদিন আমাদের সকলকে অপেক্ষা করতে হবে। তবে আমরা চাই shakib khan এই কাজগুলো করুক, গুঞ্জন থেকে এই সিনেমাগুলো বাস্তবে রূপান্তরিত হোক। shakib khan ও বাংলা সিনেমার সবার আগে সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।